ঝরঝরি ঝর্ণা এবং ঝরঝরি ট্রেইল একটি প্রাকৃতিক ঝর্ণা যা বাংলাদেশের সীতাকুণ্ডে অবস্থিত। এটি চন্দ্রনাথ পাহাড়ের কাছে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন স্থান। ঝরঝরি ঝর্ণা পর্যন্ত হেঁটে যেতে হয় এবং এই পথে সবুজ গাছপালা ও পাহাড়ি পথ দেখতে দেখতে যাওয়া যায়। ঝর্ণার কাছে গেলে মনে শান্তি ও আনন্দ ভরে যায়। ঝর্ণার পথে সবুজ গাছপালা ও পাহাড়ি পথ মুগ্ধ করে। ঝর্ণার উপরে উঠলে আরও কিছু ক্যাসকেড দেখতে পাওয়া যায়। বর্ষার শেষে ঝরঝরি ঝর্ণা ভ্রমণে যাওয়া উপযুক্ত সময়। ঝরঝরি ঝর্ণা অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এই ঝর্ণাটি ঝরঝরি নামে পরিচিত কারণ এর পানি ঝরঝর করে পড়ে। এটি সীতাকুণ্ডে একটি অন্যতম আকর্ষণীয় স্থান। অ্যাডভেঞ্চার প্রিয় ট্রাভেলদের জন্য সীতাকুণ্ড অঞ্চলে রয়েছে অসাধারণ ঝরঝরি ঝর্ণার ট্রেইল। এই ট্রেল ধরে প্রায় 1 ঘন্টা হাঁটলে সর্বপ্রথম যে ঝর্ণা চোখে পড়ে এর নামই ঝরঝরি ঝর্ণা। বাম দিক দিয়ে আরও উপরের দিকে যেতে থাকলে দেখা মিলে অনেক দারুণ দারুণ কিছু খুম এবং ক্যাসকেড। ঝরঝরি ঝর্ণা উপরের দিক দিয়ে যাওয়া বেশ কঠিন ও কষ্টকর, তাই বর্ষার শেষের দিকে যাওয়া সবচেয়ে ভালো হয়। কিভাবে যাবেন? যারা ঢাকা থেকে আসবেন বাসে করে মিরসরাই পার হয়ে পন্থীছিলা নামক বাজারে নামতে হবে। আমরা যেহেতু ফেনী মহিপাল থেকে চট্টগ্রামগামী বাসে করে উঠেছি, জনপ্রতি আমাদের ভাড়া পড়েছে 60 টাকা করে পন্থীছিলা বাজার আগ পর্যন্ত। আর যারা ট্রেনে করে আসতে চান চাইলেও ট্রেনে করেও আসতে পারেন।
আজকে আমাদের গন্তব্য হচ্ছে ঝরঝরি ট্রেইল। দেখা হচ্ছে ঝরঝরির সাথে। ধন্যবাদ।
যেতে যেতে সীতাকুণ্ড পুরো পাহাড়টি দেখতে পারেন। পাহাড়টি যেন এক রূপ নিয়ে ব্যস্ত আছে। বর্ষাকালে এই পাহাড়ের বুকে ঘেঁষে গিয়েছে অনেক ঝর্ণা। তাই ভ্রমণপ্রেমীরা প্রতিনিয়ত বর্ষাকালে ছুটে আসে এই সীতাকুণ্ড পাহাড়ে এবং আল্লাহর অপার সৌন্দর্য দেখতে, যা প্রতিটি ভ্রমণপ্রেমীকে মুগ্ধ করে। প্রায় 1 ঘন্টা জার্নি শেষ করে এসে পন্থীছিলা বাজার নামক স্থানে পৌঁছায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। মোটামুটি আমরা এখন ইনশাআল্লাহ ঝরঝরি ট্রেইল ইনশাআল্লাহ প্রবেশ করব। দেখতেছেন মেন রোড, এটা হচ্ছে মেন রোড। এখান দিয়ে হয়ে আমরা চলে যাব ঝরঝরিতে ইনশাআল্লাহ। এই দেখেন আপনারা সাইনবোর্ড দেখে ইনশাআল্লাহ প্রবেশ করবেন। সাইনবোর্ড দেখতে পারেন ঝরঝরি ট্রেইলের। এভাবে আপনার রাস্তার অর্থাৎ পাশে আপনার সাইনবোর্ড পেয়ে যাবেন। এইভাবে আমরা ইনশাআল্লাহ প্রবেশ করব।
এইভাবে বাজার হয়ে আপনারা হাঁটতে হাঁটতে চলে যাবেন ঝরঝরি ট্রেল।
যাদের নাস্তা পানির প্রয়োজন এখান থেকে নিতে পারেন। যেহেতু অনেকক্ষণ ট্রেলে হাঁটতে হয়, তো এই যে হালকা নাস্তা পানি নিয়ে যাবেন ভিতরে। তো ঠিক আছে, সবাই দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ঝরঝরি ট্রেল ট্রেকিং শুরু করে দিয়েছি। এখন রেল স্টেশন অর্থাৎ রেল লাইন পার হব। তো চলেন দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। দেখতে পাচ্ছেন এখন রয়েছে রেল স্টেশন, রেল লাইন। আমরা এখন যাব রেল লাইন পার হয়ে ঝরঝরি ট্রেল ইনশাল্লাহ ট্রেকিং শুরু করব। তো চলেন দেখতে থাকেন, উপভোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, আপনারা হঠাৎ রেল স্টেশন পার হয়ে হঠাৎ রেল লাইন ক্রস করে এই পথ দিয়ে আমি একটু যদি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, একটু রেল পথ দিয়ে একটু হেঁটে এইভাবে প্রবেশ করবেন। আমরা দেখছি রোড। তো চলেন দেখতে থাকেন, আমি দেখাচ্ছি রেল লাইন, এই পথ দিয়ে আপনারা প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন ঝরঝরি ট্রেল ঢুকার এক মুহূর্ত অনেক আপনার মাটি রাস্তা, রেল ক্রসিং সব কিছু করতে হয়। একটু আপনার দেখে এগুলো প্রবেশ করবেন, আপনার তো হারিয়ে যেতে পারেন। ভুলবশত হঠাৎ পথ ভুলে যাইলে আপনি হারাই যেতে পারেন। তাহলে অবস্থা। দেখতে পাচ্ছেন টিলা, একটা টিলা, এই পথ দিয়ে আপনারা যাবেন। এই দেখতে পাচ্ছেন এই পথ দিয়ে হাঁটাচলা করবেন। দেখতেছেন একটা হঠাৎ পোল বলে, পোলটা পার হইতেছি, এইভাবে আসবেন। দেখতেছেন চারিদিকে সবুজ ঘেরা ফসলের সমারোহ। এবং কি যদি আমি একটু পিছিয়ে যদি ঘুরিয়ে দেখাই পাহাড় দেখতে পাচ্ছেন যতটুকু আসে। তো চলেন, খুব সুন্দর পরিবেশ, প্রকৃতি এক সুন্দর রোমাঞ্চনক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আমরা মোটামুটি পথ, কাঁচা রোড পথ পার হয়ে এখন জিরি পথ চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখন জিরি পথ দিয়ে আমরা হাঁটবো ইনশাআল্লাহ। তো চলেন দেখতে থাকুন, জিরি পথ দিয়ে ট্রেকিং শুরু করবো ঝরঝরি ট্রেল পর্যন্ত। তো চলেন দেখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। নুর আফসার ট্রাভেল ব্লগার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইতিমধ্যে চলে আসছি আপনার ঝরঝরি ট্রেলে। তো আজকে ভ্রমণ গল্পে আমি ঝরঝরির আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো সো let's go. আমার বড় ভাই বলতেছে,
এটা আমাদের নিউ পেজ, সকলে ফলো করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন, একটু মজা করতেছি আমরা সবাই। কি করব, পর্যটক একেবারে নেই, আমরা হয়তো হয়তো প্রবেশ করতেছি ঝরঝরি ট্রেলে, যেহেতু আজকে রোববার, হ্যাঁ এই জন্য।
আজ বাগুনি পূর্ণিমা রাতে চল পালিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনারা ঝরঝরি আসতে একটা ট্রেকিং শুরু করবেন, এভাবে জিরিপথ দিয়ে হাঁটবেন, হাঁটতে হাঁটতে দেখা মিলবে এরকম পাহাড়ের ভিউ দেখতে পাচ্ছেন। এই পাহাড়ের ভিউ। আপনারা সোজা পথে চলে যাবেন না, ঠিক আছে? আপনারা চলে যাবেন এই হাতের বামে। এই আমি দেখাচ্ছি, এই পথ দিয়ে আপনারা যাবেন। এই পথ দিয়ে গেলে ইনশাআল্লাহ আপনারা ঝরঝরি ট্রেলের আসল রূপ দেখতে পারবেন। তো এই পাহাড়কে ফলো করবেন, ওইদিকে না যাওয়াটাই বেটার। আমরা যেহেতু ভুল করছি, আপনারা ভুল করবেন না, এটা দিক নির্দেশনা দিচ্ছি। আপনারা আসবেন সেই সোজা পথে জিরি পথ দিয়ে হেঁটে হাতের বামে, আমি আবার হাত দিয়ে দেখাচ্ছি, হাতের বামে ইনশাআল্লাহ চলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা ইতিমধ্যে একটা ভুল করে ফেলেছি। তো জিরি পথ আপনি দেখতেছেন, এই পথ দিয়ে আপনারা আসবেন, এসে এই বাম পথে ইনশাআল্লাহ উপরে উঠে যাবেন। হ্যাঁ, তারপর চিপাই, দুই পাশে পাহাড়, চিপাই আপনার কি একটা রাস্তা গিয়েছে, আপনার উপরে উঠে যাবেন ইনশাআল্লাহ, একটা ঝরঝরি ট্রেল পেয়ে যাবেন। আর এই পথে আপনারা যাবেন না, ঠিক আছে? এই জিনিসটা সবাই ভুল করে থাকে, ঠিক আছে?
তো এই অবস্থা। তো এটি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে পাচ্ছেন ঝরঝরি ট্রেল প্রায় 3 বছর আগে হয়তো এসেছি এখানে। 3 বছর, হ্যাঁ 3 বছর না 4 বছর হবে ঝরঝরি ট্রেলে আসছি। এখন পথ ভুলে গিয়েছি। এখানে সুড়ঙ্গ পথ রয়েছে, সুড়ঙ্গ পথ দিয়ে পাহাড় বেয়ে উঠতে হয়। তারপরে দেখতে পাচ্ছেন, আমি দেখাবো কীভাবে আসবেন, তবে একটু দেখাচ্ছি। এই পাহাড় বেয়ে উপরে উঠে আবার নেমে যাবেন, তারপরে এবার ঝরঝরি ট্রেলের গিরিপথ পেয়ে যাবেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কত সুন্দর দেখছেন, কি সুন্দর, আল্লাহু আকবার। তো চলো দেখতে থাকেন।
আইয়ো তুমি তো মোবাইল
দেখতে পাচ্ছেন মোটামুটি ট্রেন জিরিপথ পেয়ে গিয়েছি। এই হচ্ছে ঝরঝরি ট্রেনের আসল সৌন্দর্য দেখতেছেন খুব।
ইমু তো হানি না আমের মিয়া হানি জিমু তো নাই মিয়া না।
আমরা এখন যাবো এই পথ দিয়ে, আমরা এখন এই পথ দিয়ে যাবো, অর্থাৎ ডান হাতের পথ দিয়ে আমরা যাবো ইনশাল্লাহ, বাম পথ আমরা যাবো না, এটা হয়তো ভুল বশত পথ, আমরা ওদিকে না যাই।
এটাই আমাদের ফেসবুকে।
আমরা দেখতে পাচ্ছেন এই হলো অবস্থা, আমরা ডান পথে ইনশাল্লাহ যাবো, এই পথ দিয়ে যাবো।
আমি আবার আমার হাত দিয়ে দেখাচ্ছি, আমরা এই পথ দিয়ে যাবো, এই পথ, এই ডান পথ দিয়ে আমরা ইনশাল্লাহ জিরি পথ দিয়ে হাঁটতে হাঁটতে ইনশাল্লাহ ঝরঝরি ট্রেইলের ইনশাল্লাহ আমরা যে প্রথম স্পট যে ঝর্ণা ইনশাল্লাহ পাবো। তো চলেন দেখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো অবশেষে ঝরঝরি ট্রেইলের আপনার জিরিপথ আমাদের চোখে পড়েছে। অনেক কষ্টের বিনিময়ে প্রায় 4 বছর পরে এসেছি আমি এখানে। দেখতে পাচ্ছেন এখানে একটা পথ গেছে, বাম পথ, এটা এদিক দিয়ে প্রবেশ করবেন না। আপনারা আসছেন কোন পথ দিয়ে? এই পথ দিয়ে আসছেন, এই পথ দিয়ে আসবেন হাতের ডানে, এই হাতের ডানে আমি দেখাচ্ছি, এই জিরি পথ দিয়ে আমরা ইনশাল্লাহ হাঁটা শুরু করবেন ঝরঝরি মেন যে ঝর্ণা, এই পথ দিয়ে আপনারা যাবেন না। খুম যেমন খুম দেখতেছেন, খুম দিয়ে এই পথ দিয়ে না যাওয়াটাই বেটার। তো চলেন দেখতে থাকেন, উপভোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। অবশেষে দেখা মিলল ঝরঝরির মেন যে ঝর্ণাটা। অনেক পথ ট্রেকিং করার পর মোটামুটি ঝরঝরি দেখা মিলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু যদি দেখাই, আল্লাহ অপরূপ সুন্দর, আল্লাহ একবার, আল্লাহ একবার। দেখেন আমি পিছনে করে ইয়া করি, এ ঝরঝরে এ পানি দেখতেছেন, ওই এ দেখা যাচ্ছে, দেখছেন? আল্লাহ একবার। আমি যদি একটু ইয়া করি, দেখতে পাচ্ছেন ঝরঝরির মেন আকর্ষণ ওই ঝর্ণাটা। আপনি গুগল হোক ক্রোমে হোক, আপনি ঝরঝরি লিখলে চলে আসবে এই প্রথম স্পটে ঝর্ণাটা। এই ঝর্ণাটা আপনি দেখতে পাচ্ছেন, অসাম সুন্দর। আল্লাহ একবার, আল্লাহ আল্লাহ, কুদরত এত সুন্দর যা বলে প্রকাশ করা যাবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন অসাম, আহ আল্লাহর কুদরত, সুবহানাল্লাহ। তো চলেন দেখতে থাকেন, উপভোগ করেন। আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, হ্যাঁ, এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। আল্লাহ হাফেজ। সকল প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।